হ্যালো ফ্রেন্ড, এই গরমে তোমরা কেমন কি আছো জানি না, আশা করি মোটামুটি নিশ্চয়ই ভালো আছো। আমিও আছি কোনো রকম। এগুলো দেখতে পাচ্ছ সোনার বাস্ক, কাছ থেকে এসে এটা করছি। মেন কথা যেটা বলতে, একটু তোমাদের সাপোর্ট আমার সত্যি খুব প্রয়োজন আছে। ভিডিওটা পুরো দেখবে। কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করছি, কারণ দেখলাম তোমাদের সাথে লুকিয়ে আমার কোনোটাই লাভ নেই, কারণ তোমরা ছাড়া আমি কিছু না, সেই জন্যে বলা। প্রথমত আমি খুবই গরিব মানুষ, আর হকারি করি। হকারি করে আসার পরে যদি এইদিকে টাইম পাই, 2-5 টাকা যা পাই তাই জন্য করছি এখন, কারণ ভাড়া থাকি। দেখতে পাচ্ছ আমার একটা ছোটোখাটো একটা পরিবার আছে, ভাড়া বাড়ি নিয়ে সত্যি খুব টাফ চলা। তার মধ্যে থেকে একটু ট্রাই করে যাচ্ছি, যদি তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমার খুব উপকার হয়। যদি আমি একটু জায়গায় কোনো জায়গায় যদি তোমাদের পাশে যদি পাই, সেই জন্য। কারণ আমি কিছু দেখছি, আগে আমার ভিডিও তোমরা কম বেশি দেখতে একটা ভালো ভিউজ পেতাম, সেটা পাচ্ছি না। যাই হোক, জানি না কী কারণ, হয়তো আমাকে সেরকম দেখতে ভালো না, হয়তো আমি সেরকম পাই না, সেই কারণে হয়তো। আর যদি কোনো রকম যদি ভুল ভ্রান্ত বলে থাকি কিছু মনে করবে না। তা সেই জন্যে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা একটু আমার পাশে একটু দাঁড়াও, বেশি বেশি করে একটু ভিডিওটা দেখো, শেয়ার করো, কমেন্ট করো। এর চাইতে বেশি কিছু তোমাদের চাওয়ার নেই, শুধু এটুকুই চেলাম, প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো।